কি মাছ ধরেন? ওই বিসমিল্লাহির রহমানির রহিম, একবারে রাস্তার উপরে। মা দেখতে পাচ্ছেন আসলে এই যে রাস্তা, এটা কিন্তু হলো শহরে যাওয়ার মেন রাস্তা। আসলে ফেনী শহরের মেন রাস্তা এন্দে যায়। আসলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই এলাকাটা আসলে ডুবে গেছে। এই পাশে যত পানি আছিল, এই পাশে নদী, নদীর থেকে এই পাশে বিল মিল, নদী টদী সব কিন্তু আসলে একাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে রাস্তার ভিতরে জাল দিয়ে মাছ ধরতেছে। এই রাস্তাটা কিন্তু একবারে আটকে গেছিল, দেখতে পাচ্ছেন। আজকে মনে হয় এই যে এখনো পর্যন্ত স্রোত আছে, দেখেন প্রচুর পরিমাণ স্রোতে কিন্তু এই যে গ্রামগুলা আসলে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে গ্রামগুলা দেখা যাইতেছে, এই গ্রামগুলা আসলে ডুবে গেছে। আর এখানে এই যে জাল ফেলা আসলে মাছ মারতেছে একদম কিন্তু রাস্তার উপরেই, দেখতে পাচ্ছেন। ভাই রাস্তার উপর মাছ নাই, পান নাই ভাই? স্রোতে আসলে আগে মনে হয় ছিল, হ্যাঁ ভাই আগে ছিল, আজকে একটা পান নাই, অল্প পাইছেন। কি মাছ উঠছে ছোট ভাই? কি মাছ ব্যাগে? তেলাপিয়া, বেশিরভাগই তেলাপিয়া মাছগুলা উঠছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আসলে এরা কিন্তু শহরে যাওয়ার, ফেনী শহরে যাওয়ার মেন রাস্তা, এই মেন রাস্তা কিন্তু আসলে তোলায় গেছিল। আজকে রাতে এটা এলো জাগতে, তারপরে এখনো পানি। আর প্রচুর পরিমাণ কিন্তু আসলে এখন গাড়ি চলাচল করতেছে, কারণ এই গাড়িগুলো আটকা পড়েছিল 7-8 দিন ধরে। এখন রাস্তার উপরে দেখেন আসলে কি চমৎকার দৃশ্য, রাস্তার উপরে হলো খেওয়া জাল দিয়ে আসলে মাছ মারতেছে, দেখতে পাচ্ছেন রাস্তার উপরে। এই যে দেখতে পাচ্ছেন রানিং রাস্তার উপরে কিন্তু আসলে খেওয়া জাল দিয়ে কিন্তু আসলে মাছ ধরা হইতেছে। এই যে, আর এই পাশে আসলে বিল আর বিল, বিলের মধ্যে খালি হচ্ছে আপনার পানি আর পানি। এই ছিল আজকে নোয়াখালীর সর্বশেষ খবর।
এই দেখেন, এই দেখেন কি সুন্দর একটা খেয়া দিয়ে দিল। আসলে দেখি এখান থেকে আসলে পাওয়া যায় নাকি কোনো মাছ। বেশিরভাগই কিন্তু আসলে সিএনজি, আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি। এই রাস্তাটা অনেক বুকতনিত পানি ছিল, 7-8 দিন ধরে কোনো রাস্তায় যাওয়ার চলাচল ছিল না, সব কিন্তু আসলে আটকা ছিল গাড়ি ঘোড়া। আর বিদ্যুৎ মনে হয় এখনো নাই। আর এই যে সবাই কিন্তু আসলে মাছ ধরায় কিন্তু ব্যস্ত আছে পানিতে। আর পানি খুব, খাওয়া দাওয়ার খুবই কষ্ট, পানি বিশেষ করে খাবারের পানি খুব সংকট। টিউবওয়েল যাদের ছিল সবই ডুবে গেছে। হ্যাঁ কাকা, কয়টা কি মাছ পাইছেন? দেখেন রাস্তার উপরে কিন্তু আসলে মাছগুলা ধরা হইতেছে, সব খালি অটো আর অটো। হ্যাঁ দেখি কাকা আর একটা খেয়াও দিতেছে। ও দেন কাকা আর একটা খেয়াও দেন দেখি, এই জায়গাটা দেন, এই জায়গাটা দেন, দেখি দেখি কি মাছ ধরেন। ওই বিসমিল্লাহ রহমান রাহিম, একবারে রাস্তার উপরে।
না, ওইদিকে জংলার দিকে দেওয়া যায় না।
মাছ তো এখন মনে হয় যে বাস যাবের জোরের মধ্যে পলাইছে। হ্যাঁ লয়ে যাও।
টাকা।